বন্ধুরা, জিরিমিয় ঈশ্বরকে বলেছেন, আমরা জিরিমিয় 10:23 পাঠ করছি। এই যে সদাপ্রভু, আমি জানি, হে সদাপ্রভু, আমি জানি মনুষ্যের পথ তাহার বশে নয়, মনুষ্য চলিতে চলিতে আপন পদবিক্ষেপ স্থির করিতে পারে না, যদি সে ঈশ্বরের কাছে এসেছে। ঈশ্বর যিনি নির্দেশনা দেন, ডক্টর সোয়ারেজ, যদি তিনি সেটা না করেন তবে সে হারিয়ে যাবে। তাই আপনি জীবনে প্রচুর হোঁচট খান, অনেক ভুল করেন আর অনেক কষ্ট ভোগ করেন। ঈশ্বর আপনাকে জীবন ও উপচিয়া জীবন দিতে চান। আপনি কি ঈশ্বরের জন্য বাঁচছেন? আপনি প্রচুর জীবন দাবি করতে পারেন, কারণ তিনি প্রতিজ্ঞা করেছেন আর তিনি সেটা দেবেন। যদি তিনি সেটা এখনও না দিয়ে থাকেন, এই ব্যক্তিকে দেখুন যিনি সুন্দর আশীর্বাদকে লাভ করেছেন।
5 বছর ধরে চিকিৎসা করাচ্ছি। ডাক্তারি ভাষায় এটাকে নিউরোপ্যাথি বলে। আর আমি নিয়ন্ত্রণহীনভাবে চলতাম, কারণ আমার দেহে কোনো নিয়ন্ত্রণ ছিল না।
আর এখানে কিভাবে চলে এলেন?
আসলে আমার স্বামী আমাকে এইভাবে ধরত, আর আমি এই রকমভাবে চলে এসেছি, কারণ আমি নিজে থেকে চলতে পারতাম না, আপনি জানেন।
<laughs> আপনি এখানে একা চলুন, একা চলুন। উনি ধরে রয়েছেন যেন পড়ে না যান। তাই তো বোন, ওইখানে একা চলুন, একা চলুন। মনে করুন আপনার স্বামী আপনাকে ধরে রয়েছে, একা যান, যান, স্বাভাবিকভাবে চলুন। হচ্ছে, হচ্ছে, আপনি স্বাভাবিক চলতে পারছেন। বোন, আপনার স্বামী খুব খুশি। ফিরে আসুন, ফিরে আসুন, দৌড়ে ফিরে আসুন আর স্বামীকে জড়িয়ে ধরুন। বোন, দৌড়ে আসুন। কত সুন্দর। বন্ধুরা দেখুন, ওনার চলা দেখুন। নিজের স্বামীকে জড়িয়ে ধরুন, জড়িয়ে ধরুন। ঈশ্বরের গৌরব। এখন আমিও একই করব, যাতে আপনি সুস্থ হন। পিতা, এই ব্যক্তির জন্য প্রার্থনা করছি যেন তাদের প্রয়োজনীয় আশীর্বাদ তারা লাভ করে। মন্দ সমস্ত যন্ত্রণা নিয়ে চলে যাবে যিশুর নামে, আমেন।